নমস্কার বন্ধুরা, এক্সাম মোটিভেশন ইউটিউব চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। আজকে একটা ভিডিও করব যেখানে প্রিপারেশন নিয়ে, মানে প্রিপারেশন নিয়ে বলতে কিছু কথা বলবো যেগুলো অন্য কোথাও বা কোনো চ্যানেলে সেগুলো বলে না, কারণ এগুলোই তোমার প্রিপারেশন লাইফে বা প্রিপারেশনের সময় তোমাকে এগুলো জানা খুবই জরুরি। কারণ প্রিপারেশন সবাই নিচ্ছে, তো সেই জন্য তুমি কতটা এগিয়ে থাকবে অন্যদের থেকে, তো সেই বিষয়টা নিয়ে আলোচনা করবো। আর শর্টকাট একটা ট্রিক দেখাবো, যেই ট্রিকটার মধ্যে তোমাদেরকে বিভিন্ন খেলার যে নামকরণ, মানে নামকরণ বলছি, বিভিন্ন খেলায় যে কত মানে কজন খেলোয়াড় থাকে, তো সেটা বোঝার, মানে যেগুলো বহুবার পরীক্ষা এসেছে সেটা শর্টকাট বোঝার একটা ট্রিক তোমাদেরকে বলে দেবো। এবং সেটা যদি মনে রাখতে পারো, মনে রাখার কিছু নেই, যেটা একবার শিখে গেলে আর ভুল হবে না। পরীক্ষা হলে যদি 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর যা থাকবে ওটা একদম ছাক্কা নাম্বারটা পাবে। তাহলে শুরু করছি। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করে দিও বন্ধুদের মাঝে, কারণ এই কথাগুলো অবশ্যই জানা তোমাদের জরুরি। তাহলে চলো ভিডিওটা শুরু করছি। প্রথমে একটা কথা বলে রাখি যে ভিডিও করার সময় সেরকম পাচ্ছি না, বুঝতেই পারছো একটা প্রেশারের মধ্যে থাকি, চাকরির একটা চাপ থাকে। তো যাই হোক, তাও চেষ্টা করছি। গরমের মধ্যে প্রচুর গরম পড়েছে, তোমরাও আশা করি ভালো আছো। তো প্রিপারেশনের প্রথম হচ্ছে গিয়ে যে এখন তো তোমাদের মেন মানে একটাই পরীক্ষা আছে, 85-এর পরীক্ষা হবে। পরীক্ষার পরে তোমাদের মাঠ আছে, মাঠের মধ্যে তারপরে কি তোমাদের মেন রয়েছে, মানে ইন্টারভিউ রয়েছে 15 মার্ক। তো এই 85টাকে টার্গেট করতে হবে এবং এই 85-এর মধ্যে তোমাকে নাম্বার তুলতে হবে প্রায় 65+ বা প্রায় 60+ নাম্বার তোমাকে তুলে টার্গেট রাখতে হবে, কারণ ওই নাম্বারটা তুলতে পারলেই তবে কিন্তু তোমার একটা কনফার্ম যে একটা জায়গাতে যাবে, হ্যাঁ আমার হতে পারে, ঠিক আছে। কারণ কম্পিটিশান খুব হাই, তো কাট অফ বাড়ার বিভিন্ন রকম চান্স রয়েছে। তো এটা মোটামুটি তোমরা এখনো বুঝে গেছো যে কাট অফ বাড়ছে, দিনকে দিন বাড়ছে, তো তোমাদের ক্ষেত্রেও বাড়বে, বাড়াটাই স্বাভাবিক, অস্বাভাবিক কিছু নয়। প্রথমে বলে রাখি, একটা ভালো সাধারণ জিনিস ভাববে। আমি কথার কথা ধরলাম 10 লাখ পরীক্ষার্থী ফর্ম ফিল আপ করেছে, ঠিক আছে? 10 লাখ, কথার কথা বলছি, ভালো করে বুঝবে। 10 লাখ পরীক্ষার্থী ফর্ম ফিল আপ করেছে, সিট কটা আছে? সিট রয়েছে 8000, তাই তো? 8000 মতন সিট রয়েছে, ঠিক আছে? 8000 সামথিং বা 7000 সামথিং এরা রয়েছে, আমার মনে নেই ঠিক, 8000 ধরো সিট রয়েছে, ঠিক আছে? 10 লাখ পরীক্ষার্থী এখানে ধরো প্রিপারেশন নেয় না, ফর্ম ফিল আপ করেছে, জাস্ট ইউটিউব দেখে বেরিয়ে, মানে এরা অন্য কোনো কাজ বাজ করে, এরকম ধরলাম আমি 5 লাখ স্টুডেন্ট রয়েছে, ঠিক আছে, যারা পরীক্ষাটা, তবে এটা কিন্তু 10 লাখ না, এটা কিন্তু বাড়বে, ঠিক আছে? তো এই 5 লাখ ধরলাম আমি, যারা পড়াশোনা করে না এমনি পরীক্ষা দিতে জাস্ট বসছে, তাহলে বাকি থাকছে কিন্তু 5 লাখ, আমি এল দিয়ে লাখ করছি, ঠিক আছে? তো 5 লাখ বাকি থাকছে। এই 5 লাখের মধ্যে থেকে আমি তাও ধরলাম, এই 5 লাখের মধ্যে থেকে ধরো তুমি 1 লাখ ক্যান্ডিডেট হয় না, 1 লাখ ক্যান্ডিডেটে ধরলাম যে ধরো কেউ অ্যাবসেন্ট থাকছে, কেউ পরীক্ষা দেবে না, কেউ অন্য চাকরি পেয়ে চলে যাচ্ছে, কারোর ফর্ম রিজেক্ট হচ্ছে, এই করে করে তোমার ধরো 4 লাখ পরীক্ষার্থী থাকছে। 1 লাখ রিজেক্ট হওয়া কিন্তু মানে 1 লাখ বাড়িয়ে যাওয়ার চাপ আছে, 4 লাখ পরীক্ষার্থী থাকছে। এই 4 লাখের মধ্যে থেকে, 4 লাখের মধ্যে থেকে ঠিকঠাক প্রিপারেশন নেওয়া, ঠিকঠাক কম্পিটিশন বা ঠিকঠাক একদম লড়াইয়ের মধ্যে আমি ধরলাম 2 লাখ, কথা কথা ধরলাম 2 লাখ, ঠিক আছে, অ্যামাউন্টটা বেশি হবে, 2 লাখের বেশি হবে, মানে সংখ্যাটা বেশি হবে। এই 2 লাখ পরীক্ষার্থী কিন্তু একদম লড়াই, মানে এরা কিন্তু তুমি যেভাবে মনে করছো চাকরি পেতেই হবে, এই 2 লাখ পরীক্ষার্থী কিন্তু চাকরিটা পেতেই হবে, এরকম একটা সিচুয়েশন রয়েছে। যার হয়তো বাড়ির অবস্থা খারাপ, যার হয়তো বাড়িতে খাওয়া ঠিকঠাক করে হচ্ছে না, বা তার প্রিপারেশন, চাকরি পেতেই হবে, বাড়ির ফ্যামিলির অবস্থা খারাপ, তার একটা স্বপ্ন, সমস্ত কিছু ধরে আমি 2 লাখ ধরলাম। এই 2 লাখ থেকে কিন্তু এই 8,000, 2 লাখ পরীক্ষার্থী থেকে 8,000 পরীক্ষার্থী তোমাকে যেতে হবে। আর যদি জেনারেল কাস্ট হয়ে থাকো আমার মতন, তাহলে কম্পিটিশনটা আরও হাই। তো এই 2 লাখের মধ্যে থেকে তোমাকে এই জায়গাটা যেতে হবে, বোঝা গেল? তাহলে এই চাকরিটা তাহলে কারা পাবে? এই 2 লাখ তো পাবে না, পাবে তো না, 1,90,000 ছেলে তো বাদ যাবে, ছেলে মেয়ে তো 1,90,000 ছেলে মেয়ে বাদ যাবে। তো কে বাদ যাবে? কে বাদ যাবে? যে বাদ যাবে, যে পরীক্ষার যে 85 মার্কের পরীক্ষা হবে, সেই পরীক্ষাতে যে ঠিকঠাক করে পরীক্ষা দিতে পারবে না, ঠিকঠাক স্মার্ট স্ট্র্যাটেজি করতে পারবে না, তারা কিন্তু বাদ চলে যাবে। তোমার থাকবে কারা? এই 8,000 ক্যান্ডিডেট কিন্তু থাকবে। তো এইখানে যেতে গেলে তোমাকে কি করতে হবে? অনেক রকম ভিডিও আমি দেখছি, অনেকেই ভিডিও করছে যে প্রিপারেশান কীভাবে নেবো, এই নেবো ওই নেবো। ওই প্রিপারেশান কীভাবে নেবো, এই নেবো ওই নেবো করে কিছু হয় না। প্রিপারেশান তুমি কীভাবে নেবে, প্রিপারেশান তোমার স্ট্র্যাটেজি কী থাকবে, সেটা সম্পূর্ণ তোমার হওয়া উচিত। সেটা হ্যাঁ অন্যটা দেখো, কিন্তু তুমি তোমার মতন করে করো। হ্যাঁ, এবার আমি যেটুকু তোমাকে বলতে পারি যে প্রিপারেশান নিতে গেলে কোন কোন ভুলগুলো করা চলবে না, সেই ভুলগুলো তুমি করবে না, তাহলে তোমার একটা কী হবে যে অন্য যারা ভুলটা করে সেই ভুলটা যেন না হয়। প্রথম কথা হচ্ছে, প্রথম কি করবে, যে আমরা প্রত্যেকে ভুল করি কি ইংলিশ, সরি ইংলিশটাকে আমরা একদম ছেড়ে দিই, ইংলিশটাকে আমরা একদম ছেড়ে বেরিয়ে যাই, কিন্তু এই ভুলটা করলে হবে না। ইংলিশে যে 10 নাম্বার তোমাদের রয়েছে না, এই ইংলিশে 10-এর মধ্যে কিন্তু তোমাকে টার্গেট রাখতে হবে 7, 7+ তোমাকে টার্গেট রাখতেই হবে। এই ইংলিশটা কিন্তু মারাত্মক, আমরা একদম নেগলিজেন্সি করি, একদম আমরা গায়ে লাগাই না, যার ফলস্বরূপ কিন্তু আমাদের নাম্বারটা কম হয়, এবং যার ফলস্বরূপ সেটা আমার ক্ষেত্রে হয়েছিল, যার ফলস্বরূপ এটা একটা বড় ভুল। এই ভুলটা কিন্তু তোমরা করো না। যারা মনে করছো 8,000-এর মধ্যে যাবে, বা যারা মনে করছো যে তোমার যে ভ্যাকেন্সি রয়েছে জেনারেল থাকলে জেনারেল যা আছে তার মধ্যে যাবে, তো যারা জেনারেল আছে তাদের তো, আমি নিজে জেনারেল, পিওর জেনারেল, আমার কোনো কাজ নেই। তো আমি জানি যে অনেকে বলছিল না যে ভ্যাকেন্সি নিয়ে যখন আমি বলেছিলাম যে তুই তো জেনারেল, তুই বুঝবি কী করে, বা তুমি তো জেনারেল, তুই বুঝবে কী করে, মানে তুমি তো চাকরি পেয়ে গেছো বুঝবে কী করে। ভাই আমি জেনারেল, আমি পিওর জেনারেল, আমার নামের পাশে দেখবে যে ইউআর লেখা থাকে, ঠিক আছে? যদি আমাদের লিস্টটা বের করতে হলে এখন তো ওয়েবসাইটে পাবে, দেখবে ইউআর লেখা আছে, আমার কোনো কোটা নেই, ইডব্লিউএসও নেই আমার, ঠিক আছে? তো যাই হোক, এটা হচ্ছে তোমার এই যে 7+ তোমাকে ইংলিশে তুলতেই হবে, এটা হচ্ছে প্রথম ভুল। এই ভুলটা করা চলবে না। তার জন্য তোমাকে যেভাবে পড়তে হয়, মাস্টারের কাছে যেতে হলে পড়তে হবে, চ্যানেলে পড়লে পড়তে হবে, বই কিনতে হলে পড়তে হবে, যা পড়তে হয় সেটা তুমি করবে। এই ইংলিশটা 10-এর মধ্যে 7+ তোমাকে তুলতেই হবে, মস্ত বড় ভুল। আর একটা সেকেন্ড ভুল, সেকেন্ড ভুল হচ্ছে আমরা জিকের পিছনে প্রচুর ছুটি। খেয়াল করে দেখবো না, জিকের পিছনে প্রচুর ছুটি, প্রচুর। জিকেতে যে 25 নাম্বার থাকছে, আমরা 25-এর পিছনে প্রচুর ছুটি। ছোটা দরকার, 25 নাম্বারটা একটা ভাইটাল নাম্বার, ঠিক আছে, দরকার। কিন্তু এই যে ম্যাথ আর রিজনিং, ম্যাথ আর রিজনিং এই যে নাম্বারটা থাকছে না, এইখানে তোমাকে কি করতে হবে, এখানেও কিন্তু 25 থাকছে, এখানেও 25 থাকছে, 25 25 50 25 75 10 85। তো এই যে 25 25 থাকছে, সম্ভবত 25 25 বা 30 20 থাকবে, 25 25 থাকবে সম্ভবত। তো এই যে 25 25 নাম্বার আছে, এই নাম্বারটা আমরা ছেড়ে দিয়ে আমরা এই নাম্বারের পিছনে ছুটি। তুমি যতই ভালো স্টুডেন্ট হও, তুমি যতই প্রিপারেশন নাও, যত কিছু করে থাকো, এই জিকেতে 25-এ 25 পাওয়া সম্ভব নয়, 90% ক্ষেত্রে পাওয়া যায় না। তার কারণ হচ্ছে জিকে কোশ্চেন কেমন হবে কি হবে কে বলতে পারে না। জিকে কোশ্চেনে 25-এর মধ্যে তুমি যদি খুব ভালো স্টুডেন্ট হও, খুব কমন পাও, খুব সোজা জিকে কোশ্চেন হয়, সেক্ষেত্রে তুমি কিন্তু 23 পেতে পারো, খুব সোজা কোশ্চেন হলে। এবার তুমি যদি 23 পাও তাহলে তোমার সঙ্গে যে কম্পিটিশনে সেও কিন্তু এরকমই পাবে, বা এর থেকে ধরো 20-22 পেলো, ঠিক আছে। যদি সোজা কোশ্চেন হয় তুমি যদি 23 পাও, সে কিন্তু তোমার থেকে খুব একটা ডিফারেন্স পাবে না। যে ছেলেটা ধরো অঙ্ক রিজনিং পড়ছে, ঠিক আছে, যে ছেলেটা অঙ্ক রিজনিং করছে সেই ছেলেটা ধরো 25-এ, এখানে 25-এর মধ্যে 25 তুললো অঙ্কে, রিজনিংয়ে 25-এর মধ্যে 22-23 তুললো, এখানে যে টোটাল থাকছে 50, আমি কথা বললাম 50-এর মধ্যে সে 47 তুলে ফেললো, ঠিক আছে। তুমি এখানে 47 তুলতে পারলে না, তুমি এই জিকেতে 25-এ 25 তুললে, কথার কথা, তুমি এখানে কিন্তু অনেকটাই পিছিয়ে যাবে। তো আবারও বলছি, পড়ো, অবশ্যই পড়ো, কিন্তু জিকের পিছনে ছুটো না। এই জিকের পিছনে না ছুটে ম্যাথ রিজনিংয়ের পিছনে ছোটো। কেন জিকে যে নাম্বারটা থাকে, তুমি যদি একদম জিকে নাও পারো, একদম জিকে কিছু নাও করো, তুমি এই 25-এর মধ্যে হামেশাই 15 প্লাস পেয়ে যাবে, হামেশাই। কারণ জিকেতে কিছু কোশ্চেন থাকে সবচেয়ে সোজা কোশ্চেন, শুধু জিকে না, প্রত্যেকটা কোশ্চেনের মধ্যে থাকে সোজা কোশ্চেন থাকে। তো জিকেতে 15 নাম্বার, 25-এর মধ্যে 15 প্লাস তোলা যে কেউ, মানে একটু যে প্রিপারেশন নিচ্ছে সে তুলে ফেলতে পারবে, মানে 15টা ঠিক করতে পারবে, নেগেটিভ করাটা অন্য জিনিস, ঠিক করতে পারবে। এবার জিকেটা তুমি যখন এত প্রিপারেশনের মধ্যে আছো, জিকে তুমি অবশ্যই পড়বে, তোমার সাধারণ জ্ঞান রয়েছে, পড়ছো তুমি, কারণ জিকে তুমি একদম বাদ দেবে না। তো সেক্ষেত্রে তুমি এই 25-এর মধ্যে কিন্তু 20 তুমি তুলতে পারবে যদি কোশ্চেন সোজা। এবার তুমি দেখো, তুমি যদি 20 তোলো, তুমি যদি 20 তোলো, যে খুব ভালো করে সে 25 তুলবে, যে সব করে সে 25 তুলবে, তোমাদের 5 নাম্বার ডিফারেন্স হবে, কিন্তু তুমি এখানে মেরে দেবে, ঠিক আছে, তুমি কিন্তু এখানে মেরে দেবে। এবারে ধরো যে জিকে পড়েনি একদম, সে জিকে পড়েনি, সে শুধু অঙ্ক রিজনিং করেছে, এখানে 47 তুলছে, ঠিক আছে, এখানে সে 7-এর কাছাকাছি তুলছে, ঠিক আছে। তাহলে আর এদিকে এদিকে 54 হয়ে গেল, আর ধরো এদিকে যে এখানে থাকছে, এখানে ধরো সে 15 তুললো, জিকে সে পড়েনি, 15 তুললো, সে কিন্তু মোটামুটি যে জায়গাটা রিচ করে নেবে সেই জায়গাটা তুমি রিচ করতে পারবে না। তো এই যে ভুলটা আমরা যে এই ভুলটা করি, এই ভুলটা দেখো, আমি তোমাকে পুলিশের কথাই বলছি, কারণ এখানে কিন্তু জিকের থেকে ম্যাথ রিজনিংটা একটু বেশি, মানে এখন নাম্বারটা লাগছে। জিকেটা আমি বলছি না জিকে একদম বাদ দাও, ফুল বুঝবে না, জিকেটা অবশ্যই পড়বে, কারণ জিকেতে দেখো, জিকেতে ভাগ থাকে, তোমার ধরো জেনারেল স্ট্যাটিস্টিক্স, ঠিক আছে, জেনারেল স্টাডিজ একটা থাকে, স্ট্যাটিক জিকে একটা থাকে, ঠিক আছে। এই নাম্বারগুলো কিন্তু তোলা যায়, এই নাম্বারগুলো কিন্তু খুব একটা কঠিন কোশ্চেন থাকবে না। তোমাকে কঠিন কোথা থেকে হতে পারে, কারেন্ট অ্যাফেয়ার্স, কারেন্ট অ্যাফেয়ার্সে কী থাকতে পারে, খুব কঠিন বা খুব কিছু হলে দুটো কি তিনটে কোশ্চেন কঠিন কোশ্চেন গুলিয়ে দিতে পারে, সেটা ভুলে তোমাকে জেনে দুটো একটা কোশ্চেন, মানে তোমার খুব বেশি হলে 5টা কোশ্চেন খুব কঠিন থাকবে, 20টা কোশ্চেন মোটামুটি নর্মাল ইজি টু মডারেট থাকবে, ঠিক আছে? তো এই কোশ্চেন কিন্তু তুমি করতে পারবে। তাহলে আশা করি বোঝাতে পারলাম যে কোন ভুলগুলো আমরা করবো না। এটা হচ্ছে প্রিপারেশনের ক্ষেত্রে প্রথম হচ্ছে ইংলিশটাকে ভালো করে করবো, সেকেন্ড হচ্ছে জিকের পিছনে ছুটবো না, জিকেটা করবো অবশ্যই সব মাসে, মানে তোমার দিনে হয়তো 2 থেকে 3 ঘন্টা জিকেটা করলাম, তার বেশি জিকে করবো না। ম্যাথ রিজনিংটায় প্রচুর জোর দেবো, যাতে আমার যে ছাক্কা নাম্বারটা থাকে, যে নাম্বারটা, ওই নাম্বারটা আমি পুরোটা তুলবো। এটা হচ্ছে এই প্রিপারেশনের ক্ষেত্রে এই ভুলটা প্রচুর ছেলেমেয়ে করে। আশা করি তোমরা বুঝতে পেরেছো কি বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে জানিও যে কোথায় মানে বুঝতে কোথায় সমস্যা হচ্ছে বা আমি ঠিকঠাক বলেছি কিনা, তোমাদের ঠিকঠাক বুঝতে পারলে কিনা এটা। এবারে হচ্ছে এটা হচ্ছে প্রিপারেশনের মানে অঙ্ক টঙ্ক বা এগুলোর ক্ষেত্রে বললাম। আর কিছু প্রিপারেশনের ক্ষেত্রে প্রথম যে ভুলগুলো করি আমরা, প্রথম ভুল আমি এখানে 1 নম্বর দিয়ে লিখছি, বলছি। প্রথম ভুল হচ্ছে আমরা কি করি, নেগেটিভ কিছু লোকের সঙ্গে মেলামেশা শুরু করি। নেগেটিভ বলতে যে সবসময় বলছে যে ধর এভাবে চাকরি হয় না, ধর ফালতু চাকরি করতে বসছিস, চল বিড়ি খাই, চল মদ খাই, এই কথাগুলো যারা বলবে, এই কথাগুলো যারা বলবে টাকা ছাড়া চাকরি হয় না, যারা বলবে দেখ ওই ছেলেটাকে দেখ তো ও টাকা দিয়ে চাকরি পেয়েছে, এদের সঙ্গে একদম ডিস্টেন্স মেনটেন করে দেবো, আমি মিশবো না। ও প্রমাণ দিক যাই দিক ওই দিক, ওই দিকে যখন তোমার মানে মাইন্ড চলে যাবে, তুমি কিন্তু প্রিপারেশনের মধ্যে থাকবে না, তুমি তখন ওই দিকে চলে যাবে। তোমার যদি ক্ষমতা থাকে টাকা দেওয়ার, অন্য জিনিস, তোমার টাকা দেওয়ার ক্ষমতা নেই বলে তুমি কিন্তু প্রিপারেশনে তুমি সরকারি চাকরির জন্য এসছো, তুমি আজকে ভিডিওটা দেখছো, তোমার টাকা দেওয়ার ক্ষমতা নেই, তাই জন্য ওইসব দেখার দরকার নেই, কে কী করেছে না করেছে না। ভাই আমি চাকরি পেয়েছি, তুমিও পাবে। আমার যারা যারা প্রচুর ছেলে দেখবে ভিডিও করে যারা চাকরি পেয়েছে নিজের যোগ্যতা, তাদের ভিডিওটা দেখি বলে দেখ এই ছেলেটা চাকরি পেয়েছে, তো ও পেলো কী করে, ও তো একটা টাকা দেয়নি, ও তো ওপেন বলছে। তো সেটা তুমি সেই মেন্টালিটি রাখবে, কখনো নেগেটিভ দিকে যাবে না। প্রথম ভুল, এটা করা চলবে না। 2 নম্বর, আমরা যখন মাঠে যাচ্ছি, ঠিক আছে, অনেকে টিচারের কাছে করে, অনেকে নিজে করে, আমি নিজে করতাম। যারা টিচারের কাছে করে তারা অন্য জিনিস, যারা নিজে যারা মাঠ প্র্যাকটিস করছো, সবসময় কী করবে, গ্রুপে দৌড়ালেও নিজে কিন্তু প্র্যাকটিস করবে। আমি গ্রুপের মধ্যে প্রচুর ছেলে থাকে যারা কিন্তু নিজেরা নিজেরা একটা গ্রুপ করতে চায়, গ্রুপ করে মনে করতে চায় আমি ওর থেকে ভালো, এই ভালো, ওই ভালো, অত কিছু করার দরকার নেই, তুমি তোমার মতন চলবে। মানে নিজেকে একটা রেলগাড়ির মতো তৈরি করবে যে আমি ধীরে হোক আমি চলতেই থাকবো, চলতেই থাকবো, চলতেই থাকবো, লাফ দিয়ে এরকমভাবে যাওয়ার কোনো প্রয়োজন নেই, এ কিন্তু পড়ে যাওয়ার চান্স থাকবে। তুমি ধীরে ধীরে চলো না, তুমি ধীরে ধীরে চলো, তুমি ঠিক জায়গাতে চলে যাবে। কারোর থেকে ভালো হওয়ার দরকার নেই, কাউকে দেখানোর দরকার নেই, তুমি পারো, কাউকে কিছু বলার দরকার নেই। তুমি কি পারো না পারো সেটা তোমার পরীক্ষার হলে সেটা তোমার মেরিট লিস্টে দেখা যাবে। এই ভুলটা আমরা করবো না যে কাউকে কিছু দেখাতে যাবো না যে আমি সব পারি, ঠিক আছে ভাই তুই পারিস, পারলাম। হ্যাঁ, তবে যারা বেশি দেখাবে, যারা বেশি বলবে যে এইটা পারিস ওইটা পারিস, মাঝে সাঝে দুই এক পিস অঙ্ক করা অঙ্ক দেখিয়ে করে দেখিয়ে দেবেন, নেই ভাই হয়েছে আমি পারি কি পারি না সেটা বুঝে নিস। এবার দু এক পিস দেখাতে হয়, না দেখালে মান সম্মানও থাকে না, সেটা আমিও দেখাতাম। এই দুটো হচ্ছে একদম করা চলবে না। আর তিন নম্বর হচ্ছে প্রতিদিন 1 থেকে 1.5 ঘন্টা, 1 থেকে 1.5 ঘন্টা, ঠিক আছে, নিজেকে সময় দেবে। নিজেকে সময় কীভাবে? কোথাও ঘুরতে গেলে, কোথাও আড্ডা মারলে, বন্ধুদের সঙ্গে ঘুরতে গেলে, তো এইটা কিন্তু অবশ্যই দরকার। বিকেলবেলা করে বেরোতে পারো, এটা খুব দরকার। এটা করলে মাইন্ড খুব ফ্রেশ থাকবে। এই তিনটে জিনিস অবশ্যই মেনটেন করো, আশা করি আর যে ভুলগুলো বললাম সেই ভুলগুলো করবে না, আশা করি খুব একটা সমস্যা হবে না, কারণ এই প্রিপারেশন লাইফে এটা খুব জরুরি। সারাদিন পড়াশোনা করার থেকে এইগুলো আর মানে আউট নলেজ, মানে তুমি যদি বন্ধুদের সাথে না মেশো তাহলে কিন্তু আউট নলেজ হবে না। আর জিনিস বলতে ভুলে যাচ্ছি, অবশ্যই প্রতিদিন পারলে রাত্রেবেলা আধ ঘন্টা হোক বা 1 ঘন্টা হোক খাওয়ার সময় খবরটা দেখো। তুমি যে চ্যানেলে দেখো, তুমি ইংলিশ দেখতে পারো, হিন্দি দেখতে পারো, বাংলা দেখতে পারো, তুমি যে কোনো চ্যানেলে খবরটা দেখো। তারপর তোমার যে অল ওয়েস্ট বেঙ্গলে কী হচ্ছে না হচ্ছে, কোথায় কী হচ্ছে, একটু খবরটা নজরে রাখো। কারণ সামনে ভোট রয়েছে, ভোটের বিভিন্ন রকম খবর হবে, কোথায় কে জিতছেন, কে কোন মন্ত্রী হচ্ছে, ঠিক আছে, তোমার লোকসভা ভোট চলছে, কত নম্বর লোকসভা ভোট, কজন মহিলা জিতলেন বা কি হলো না হলো, কোথায় কোন সিট আছে, ঠিক আছে, কোথায় উপনির্বাচন হচ্ছে, এগুলো নজরে রাখবে। কারণ এই পরীক্ষা কিন্তু ভোটের কোশ্চেন কিন্তু আসে, কারণ আমাদের সময় এসেছিলো। তো এই নজরগুলো রাখবে, সারা দেশে কোথায় কি ভোট হচ্ছে, কোথায় উপনির্বাচন হচ্ছে, কোথাকার মুখ্যমন্ত্রী কে আছে, ঠিক আছে, এইগুলো একটু কিন্তু নজরে রাখবে। আর খবর দেখলে মোটামুটি এগুলো জেনে যাবে। মানে তোমার এমন কিছু হবে না যে তোমাকে হট করে কেউ কিছু জিজ্ঞেস করলো কারেন্ট সম্বন্ধে, তুমি জানোই না বিষয়টা। হ্যাঁ জানো বলতে পারছো সেটা অন্য জিনিস। মানে তাহলে কী হবে, একটা গভর্নমেন্ট এমপ্লয়ি হওয়ার জন্য তোমার কিন্তু আউট নলেজ তোমাকে থাকা দরকার। হট করে তুমি কিছু একটা করছো কিন্তু কিছুই জানোই না সেই বিষয়ে, সমস্যা না। তা তুমি যখন ওগুলো জানো তখন কারেন্ট অ্যাফেয়ার্স অটোমেটিকলি তুমি রিলেট করতে পারবে যে হ্যাঁ আমি তো ওটা দেখেছিলাম, তাহলে ওইটার সঙ্গে এটা তাহলে ওই দিনকে হতে পারে, তাহলে ডেটটা তাহলে স্যার ওই হতে পারে, বা ডেটটা ওই হতে পারে, বা ওই নামটা এই হতে পারে, মুখ্যমন্ত্রী তাহলে ওখানে উনি হতে পারে, ঠিক আছে, অপশান থাকবে চারটে, সেটা দেখে তুমি রিলেট করতে পারবে। তো এটা মোটামুটি বোঝানো গেল। এটা হচ্ছে যেগুলো ভুল যেগুলো করবে না। আর <clears throat> last একটা জিনিস বলে দিই, তোমরা অনেকেই বলছিলে যে দাদা শর্টকাট কিছু বুঝিয়ে দাও, আমি একটা জিনিস বুঝিয়ে দিচ্ছি। বিভিন্ন খেলার খেলোয়াড় সংখ্যা, ঠিক আছে, আমি এখানে খেলোয়াড় সংখ্যা লিখছি, ঠিক আছে, খেলোয়াড় সংখ্যা প্রচুর প্রশ্ন আসে, তো সেই সংখ্যাগুলো কীভাবে মনে রাখবো সেইগুলো একটা জিনিসটা তোমাদের শর্টকাট বলে দিচ্ছি। আচ্ছা, অবশ্যই ভিডিওটা কেমন লাগছে বলবে, আর যেগুলো বললাম সেগুলো বুঝতে পারলে কিনা সেটা অবশ্যই বলো, আশা করি বুঝতে পেরেছো। আর যদি কোনো রকম সাজেশন লাগে, কোনো রকম টিপস লাগে, তো কমেন্ট বক্স খোলা আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কগুলো রয়েছে ডিসক্রিপশনে, সমস্ত কিছুতে যোগাযোগ করে অবশ্যই চেষ্টা করবো, তবে সময় পাই না একদম, তাও চেষ্টা করবো বলার। আর একটা কথা, আমি একটা বাইক কিনেছি, তোমরা নিশ্চয়ই দেখেছো, আমার ফেসবুকে পোস্ট করেছিলাম, তো প্রচুর লোক লাইক শেয়ার করেছে, অনেক কিছু কমেন্ট করেছে, তো তোমাদেরকে thank you, কেন তোমাদেরও কিছুটা হাত রয়েছে বাইক কেনার পিছনে, মানে আমার এই চ্যানেলের কিছুটা হাত রয়েছে। যাই হোক, তো আমি এটা দেখিয়ে দিচ্ছি খেলোয়াড় সংখ্যাটা কীভাবে কী করবো। প্রথম হচ্ছে পোলো, দেখো এই পরীক্ষাগুলো কিন্তু এগুলো আসে, ঠিক আছে। তারপরে হচ্ছে গিয়ে গলফ, তোমরা নিশ্চয়ই এগুলো কিন্তু দেখেছো। তারপরে ভলি, তারপরে কি হচ্ছে কাবাডি, কাবাডির পরে হচ্ছে নেটবল, তারপরে হচ্ছে গিয়ে খোখো, তারপরে হচ্ছে গিয়ে rugby. Polo, golf, volley, kabaddi, netball, kho kho, rugby, এইগুলো কিন্তু প্রচুরবার পরীক্ষায় এসেছে, তোমরা কিন্তু দেখেছো। এটা আমরা কীভাবে করবো দেখো, আমি জাস্ট বলে দিচ্ছি। প্রথমে পোলোতে 4জন খেলে, গলফে 4জন খেলে, ভলিতে খেলে হচ্ছে 5জন, তাই তো? ভলিতে খেলে না, ভলিতে 6জন খেলে। আচ্ছা, কবাডিতে খেলে হচ্ছে 7জন, কবাডিতে 7জন খেলে, নেটবলে 7জন খেলে, খোখোতে খেলে 9জন, রাগবিতে খেলে 15 জন। এটা হচ্ছে, এটা আমরা জাস্ট মনে থাকে পড়তে পারবো, নাহলে এবার ট্রিক কি আছে, ট্রিকটা হচ্ছে দেখো পোলো, POLO, 4টে ওয়ার্ড আছে তাই জন্য 4টা, মানে এটা জাস্ট ট্রিক মনে রাখার জন্য, ভুলবে না জীবনে। গলফ GOLF, 4টে ওয়ার্ড আছে, 4টে, ঠিক আছে। ভলি 1 2 3 4 5 6, 6 জন। কাবাডি 1 2 3 4 5 6 7, 7 জন। নেটবল 1 2 3 4 5 6 7, 7 জন। খোখো 1 2 3 4 5 6, এখানে তাহলে 6 হওয়ার কথা, 9 কেন হচ্ছে? কারণ হচ্ছে আমরা খোখো যখন মনে করছি, খোখো মানে আমাদের বাংলায় দেখো অনেকে নাম দেয় খোকন, থাকে তো খোকন, তো এই ন থাকলে খোকন যেহেতু আছে মনে রাখার জন্য আমি 9টাকে 9 মনে করলাম, তাহলে খোকন এখানে 9 তাহলে খোকন 9 হয়ে যাবে, তাহলে 9 9। আর রাগবি হচ্ছে 15, এটা তোমাকে মনে রাখতে হবে, রাগবি মানে 15। রাগবিটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এটা প্রচুরবার এসেছে, ঠিক আছে। আর এখানে পোলো আসে, গলফ আসে, ভলি আসে, কবাডি আসে, ঠিক আছে, খোখো আসে, তো এইগুলো মোটামুটি ইম্পর্ট্যান্ট। তো আশা করি খেলার সংখ্যা যেটা আসে, বিভিন্ন খেলার নাম আর খেলোয়াড় সংখ্যা, এটা কিন্তু প্রচুর এসেছে, এটা কিন্তু তোমরা জানো, মানে বিভিন্ন তুমি যদি প্র্যাকটিসের সলভ করো বা PYQ দেখো, তুমি কিন্তু এগুলো পেয়ে যাবে। মোটামুটি এই থাকলো তাহলে। আর যেগুলো বললাম যে ভুলগুলো আমরা করবো না, সেই ভুলগুলো অবশ্যই করো না, কারণ ওই ভুলগুলো তোমাকে কেউ বলবে না, মানে আমার মনে হয় না যেভাবে তোমাকে বললাম প্রথম থেকে এইরকম টাইপের কেউ বলেনি তোমাকে, তো একটু মাথায় রেখো। হ্যাঁ, নেগেটিভ কিছু নয় যে প্রিপারেশান, ওই যে বললাম যে 2 লাখের মধ্যে থেকে 8,000 চাকরি পাবে, তো সেই 8,000 টাকা যেতে গেলে লোকে যে ভুলটা করছে না সেই ভুলটা তোমাকে, মানে লোকে যে ভুলটা করছে সেই ভুলটা তোমাকে করলে হবে না, তোমাকে অন্যদের থেকে এগিয়ে থাকতে হবে। কীভাবে এগোবে, কীভাবে কী করবে সেটা সম্পূর্ণ তোমার ব্যাপার। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, আর অন্য ভিডিও দেখো, কোনো অসুবিধা নেই, ভিডিও দেখবে, সব কিছু করবে, কিন্তু প্রিপারেশন কীভাবে নেবে, প্রিপারেশন স্ট্র্যাটেজি কী থাকবে সেটা সম্পূর্ণ তোমার ধারণা, তুমি তোমার মতো করে করবে। সিনিয়রদের কাছ থেকে এক্সপিরিয়েন্স নিতে পারো, কিন্তু তারটাই যে ঠিক হবে তোমার ক্ষেত্রে সেটা ঠিক নেই, এক একজনের এক এক রকম লাগে, কেউ 6কে 6 দেখে, কেউ 6কে 9 দেখে, তো তুমি কীভাবে প্রিপারেশন নেবে সেটা সম্পূর্ণ তোমার বিষয়, ঠিক আছে। তাহলে চলো, ভিডিওটা আশা করি ভালো লেগেছে, তোমাদেরকে বোঝাতে পেরেছি। যদি কোনো রকম কোনো মতামত দেওয়ার থাকে কমেন্ট বক্স খোলা আছে, কোনো রকম কিছু জিজ্ঞাসা থাকে কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, পরিবারের খেয়াল রেখো, আর অবশ্যই মোটিভেটেড থেকো। জয় হিন্দ।